সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে।
হারতার সেই ঐতিহ্যবাহী ১৬৪তম নৌকা বাইচ। তো চলুন আর দেরি না করে আমরা আজকের সেই নৌকা বাইচ উপভোগ করি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন এখানে সমাগম হয়েছে আজকে নৌকা বাইচ উপলক্ষে। দেখুন এপার ওপার দুপারেই আসলে লোকে লোকারণ্য।
যে বয়স দেয়।
এই যে দেখেন, এই যে আর তার এক নাম্বার ফিটিং বাস, ও না না ইউটিউবার। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন আপনারা প্রচুর লোকজন অনেক দূর দূরান্ত থেকে এখানে হারতার সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখতে চলে এসেছে। তো দেখুন অনেক নৌকা ও ট্রলার নিয়ে মানুষ, সাউন্ড সিস্টেম নিয়ে আসলে অনেক নাচ গানের মধ্য দিয়ে তারা আসলে এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ উপভোগ করতে চলে এসেছে অনেক দূর দূরান্ত থেকে। আমরা আজকে সেই নৌকা বাইচ উপভোগ করব।
আসসালামু আলাইকুম বড় ভাই। হ মাইয়া, তুই ঠিকই ধরছস, তোর ব্রেন আছে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা খেয়াল করুন আসলে চারদিকেই লোকে লোকারণ্য, ছেলে কিংবা মেয়ে, নারী কিংবা পুরুষ, আর বয়স্ক থেকে শুরু করে শিশুরাও এখানে চলে এসেছে সেই নৌকা বাইচ দেখতে। অনেকেই অনেকের ট্রলার নিয়ে চলে এসেছে সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখার জন্য। আসলে বিকেল টাইমেই এই নৌকা বাইচ শুরু হয়ে যায়। তো দেখুন হারতার সেই ঐতিহ্যবাহী ব্রিজে একদম কানায় কানায় ভরপুর লোকজনের। আসলে ব্রিজে আসলে জায়গা পাওয়া মুশকিল, তাই আমরা চলে আসলাম সেই হারতা দক্ষিণ পারে নৌকা বাইচ দেখার জন্য। তো দেখুন প্রচুর লোকজন আসলে সেই হারতা ব্রিজে আসলে ভিড় করে রয়েছে সেই নৌকা বাইচের দেখার জন্য।
তোর আজকে খবর আছে, আমি পুলিশে খবর দেবো এখনই।
আর দিস পুলিশে, সাঁতার জানোস তুই?
তো কি হয়েছে জানি নে।
তোর পিড়িয়ে পানিতে নামাবো। পরদিন পত্রিকায় নিউজ দিব, পানিতে ডুবে হোটেল ম্যানেজারের মৃত্যু। তুই পড়তে পারবি না, তোর পোলাপান পড়বো।
হারতা ব্রিজের কানায় কানায় ভরপুর লোকে লোকারণ্য। তো এখানে দেখতে পাচ্ছেন হারতা ব্রিজে অনেক সুন্দর মেলা মিলেছে। এছাড়াও দক্ষিণ পাড় থেকে শুরু করে উত্তর পাড় সকল জায়গায় আসলে অনেক সুন্দর মেলা জমেছে, সেটা আপনাদেরকে আমরা একটু পরেই দেখাবো। এমনকি সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ আপনারা এই ভিডিওতে উপলব্ধি করবেন। তো তাই আর বেশি সময় নিব না, আমরা তো দেখুন আসলে অনেক লোকজন আসলে সেই রকম মজা নিচ্ছে আর অপেক্ষা করতেছে কখন সেই নৌকা বাইচ শুরু হবে। তো অনেক সুন্দর আসলে সাজানো হয়েছে সকল চারদিকেই। অনেকেই ছবি তোলার জন্য ব্যস্ত, অনেকে টিকটক করার জন্য ব্যস্ত, আর অনেকে সেই ব্লগ ভিডিও করার জন্য ব্যস্ত। তাই আমরাও সেই সুযোগে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেটা আজকে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আসলে দেখুন সেই নৌকা বাইচের বড় বড় নৌকাগুলোও চলে এসেছে। আসলে তারা সবাই প্রস্তুতি নিচ্ছে যাতে খুব সুন্দর একটা রেস চলে, আর এমনকি প্রথম থেকে দ্বিতীয় যেমনই হোক আসলে প্রতিযোগিতা করার জন্য সবাই চাইতেছিল আসলে কারা প্রথম হবে কিংবা কারা দ্বিতীয় হবে। এক একটা নৌকা কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল। আর দেখুন কমপক্ষে 2 থেকে 3 হাজার, তাও বললে ভুল হবে, তারও বেশি হয়তো ট্রলার এই হারতা নৌকা বাইজে এসেছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসলে সেই মজা নিতে আর মজা দেখতে আসলে চলে এসেছে এই হারতার ঐতিহ্যবাহী ১৬৪তম নৌকা বাইচ দেখতে। এমনকি নৌকা
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever
বাইচ শেষ করে আমরা আসলে মেলার দিকে অগ্রসর হচ্ছিলাম। তো দেখুন অনেক সুন্দর ফুচকা ও চটপটির দোকান, আসলে দেখতেই ভালো লাগতেছিল। এখানে আসলে অনেকেই জোড়ায় জোড়ায় যাচ্ছিল, যাদের আসলে যাওয়া উচিত কিংবা উচিত নয়। তো আমরা দেখতেছিলাম আসলে কি কি মেলায় আসলে উঠেছে। আর এখানে তো বরুণ আসলে তাকিয়ে রয়েছে বিভিন্ন দিকে। তো একটু পরে আপনাদেরকে মজার একটা কাহিনী দেখাবো, তাই অপেক্ষা না করে দেখতে থাকুন।
তা আমরা সবাই আসলে মেলায় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর বেলুন কিংবা বিভিন্ন রকমের আসলে হাওয়ার উপরে অনেক সুন্দর সুন্দর ফুল কিংবা অনেক কিছু রয়েছে। এখানেও দেখুন অনেক সুন্দর সুন্দর চটপটি ও ফুচকার দোকান। এখানে আবার দুইজনে আবার অনেক সুন্দর সেজেছে, তারা দোকান থেকে আসলে অনেক কিছুই আসলে সংগ্রহ করতেছে, তাদের দেখতেছে, অনেকে টাকা দিচ্ছে তাদেরকে।
এই চায়া থাকস কেন, কি কবি ক?
সে আসলে বরুণের দিকে ক্রাশ খেয়ে গেছে, কিছু বলার নেই, যদিও ভিডিওতে চলে এসেছে। আর এখানে আমরা অনেক সুন্দর সুন্দর কসমেটিক্সের জিনিস দেখতেছিলাম, কিন্তু মহাদেবটা কিন্তু আমার কাছে অস্থির লাগতেছিল। তো অবশ্যই আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস করতে ভুলবেন না। আর পাশাপাশি আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এখন আমরা দেখুন আসলে যখন নৌকা বাইচ শেষ হয় তখন ট্রলার দিয়ে অনেক সুন্দর রেস চলে, আর বিভিন্ন রকমের সাউন্ড সিস্টেমে কিন্তু খুব ভালো লাগে।
That he ain't on it, he ain't bad. But he's too deep to go back. So I don't even understand why he's running brethrens and he's even acting like.
ও বন্ধু সোনা মোর জান।